আই বদন দে আই সামনে উপবিষ্ট মুর বিক্রম দুই জন আবজান রে ওই আমার বাপ জান কান খরা করে শুনে রাখেন আপনি এত জেদবেন না তাহলে কিন্তু আমি বিয়ের প্যান্ডেল পন্ডেল সব লন্ড বন্ধ করে দেব আকমাত্র আপনার মেয়ের জন্য আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন আর আমার সাথে যদি আপনি আপনার মেয়ের বিয়ে না দেন তাহলে আপনার বউ আমি ভাগে নিয়ে যাব সরি না মানে অব্বাচান আজকে আমরা পাঁচ ছেলে একসাথে বিয়ে করে ওয়ার্ল্ড রেকর্ড প্রকোপ আপা জানান আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি করে এটা তোমার বাবা না আব্বাচান সালামটা আমার কোন কথা ছিল হ্যাঁ বুঝলাম সালাম তুমি যাবা কিন্তু দাম বাটার অবস্থা কেন দুইজন জানা খাই তো ব্যাপার কি আপ যান আমার বাবা আসলে আমি তো আপনার মেয়েকে বিয়ে করতে এসেছি হ্যাঁ আমার বাবা আমাকে শর্ত দিয়েছিল কি শর্ত যে আমি যদি বিয়ে করি আমি যদি সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাই তাহলে আমার বাবারও একটা বিয়ে দিতে হবে তাই আমার বাবাকে বর খেজে আপনার কাছে নিয়ে এসেছি আপেল প্লিজ

আপাদান কি বলবে আপাদান আপাদান আপনি চুপ থাকেন আপনার কাছে আপাদান আপনি দয়া করে আপে মুখে হ্যাঁ মুখে হাত দিয়ে ঠিকের একদম মুখটা আপনার লজ্জা থাকার দরকার এখন আমার তো লজ্জা সরব নেই আর লজ্জা সরব নেই আপনার মেয়েকে যেদিন থেকে আমি ভালোবেসেছি সেদিন থেকে আমি লজ্জার বাঁধাচ্ছি বিয়ে খেয়েছি কই মাছের মাথার মতো মানে আপনার মেয়েকে আমি বিয়ে করব আর আমার বাবা মূলত বিয়ে করবে আপনার

পাগল গেরা উঠছে আপনার এই অবস্থা কেন আপনার বয়সটা দেখছেন এই বয়সে কেউ বিয়ে করে জান এগুলো কি বলছেন গেরা বেরা এসব আপনি জামাই সামনে কথা বলবেন না কথা বলবো না তোমার বাবার এই অবস্থা দেখে আমার মাথা

আবিয়া দেবেন না কখনোই বিয়ে দিব না এই পাগল ছাগলের সাথে বিয়ে দিব না তো আমাদের যেন ধার আপত্তি আমাদের দম্ভ আপনার আপনার মেয়ের সাথে আমাকে বিয়ের আযরেতে আবার পুরো দুঃখের কিন্তু আবার জন্মদাতা পিতা আরেকদিন পর তার বিয়ে করার সব থেকেছে যিনি অনেক সাধু বুজু করে এখানে এসে তো অনেক আশা নিয়ে তাই তার আসার পথে ছাই ঢালবেন না আমি আমি রিকোয়েস্ট করব আমারে জন্মদাতার পিতা টিকে তাকিয়ে হলো যার জাদু পান করে বড় হয়েছে ছেলে তো সত্যি পাগল মাথা তার সব ছিঁছে আমাকে তার ছেড়া বলে যাই বলেন আমার বাবাকে নিয়ে একটা কথা বলবেন আমার বাবার সাথে অন্তত আপনার বউয়ের বিয়েটা দিয়ে দেন কি এবার তো জুতা দিয়ে হবে না আরো কিছু আনতে হবে লাঠি আনতে হবে বুঝতে পারছি আগে বুঝতে পারছি আব্বা জান কি বুঝতে পারছো আসলে আব্বা যান আমি আপনাকে জানি একটা রিকোয়েস্ট করবো আপনার মেয়েকে চাই না একটা রাখবেন কি রিকোয়েস্ট আমি এটা দিয়ে আপনার চোখটা একটু বাড়তে চাই না জাস্ট একটা মিনিট আব্বা যান আপনি আপনি দেখেন আবার হবু আব্বা